আপনি কি জানেন, যিনি বিশ্বকে শক্তির মন্ত্র দিয়েছিলেন, সেই স্বামী বিবেকানন্দ কিন্তু মিষ্টি ছাড়া থাকতে পারতেন না। আজ জানব স্বামীজি কি খেতে ভালোবাসতেন আর তার খাবারের মধ্যেই কিভাবে লুকিয়েছিল জীবনের দর্শন। শৈশব ও খাবারের অভ্যাস। স্বামী বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলা থেকেই তার শরীর ছিল শক্তপোক্ত আর খাবারের প্রতি ছিল স্বাভাবিক বাঙালি টান। তিনি বড় হয়েছেন কলকাতার এক মধ্যবিত্ত বাঙালি পরিবারে, যেখানে ভাত, ডাল, শাকসবজি এই ছিল নিত্যদিনের খাবার। ছোটবেলায় নরেন্দ্রনাথ ভালো খেতেন, কারণ তার মতে শরীর ভালো না থাকলে মনও শক্ত হয় না। স্বামী বিবেকানন্দের সবচেয়ে প্রিয় খাবার ছিল সাধারণ সাদা ভাত, তার সঙ্গে ডাল, সামান্য সবজি। তিনি বিশ্বাস করতেন সাদাসিধে খাবারই শরীর ও মন দুটোকেই শক্ত রাখে। ডালের মধ্যে তিনি পছন্দ করতেন মুগ ডাল ও মুসুর ডাল। সবজির মধ্যে আলু, লাউ, কুমড়ো, শাক, একদম ঘরোয়া বাঙালি রান্না। কোনো বিলাসী খাবারের প্রতি তার আগ্রহ ছিল না। এবার আসি সবচেয়ে মজার অংশে। স্বামী বিবেকানন্দ মিষ্টি ভীষণ ভালোবাসতেন, বিশেষ করে রসগোল্লা, সন্দেশ, পায়েস। অনেকে বলেন তিনি মজা করে বলতেন, আমি সন্ন্যাসী হতে পেরেছি, কিন্তু মিষ্টি ছাড়তে পারিনি। মিষ্টির প্রতি এই ভালোবাসা তার মানবিক দিকটাকেই তুলে ধরে। ফল, দই ও অন্যান্য খাবার। স্বামীজি নিয়মিত খেতেন দই, ফলমূল, যেমন কলা, আপেল, আম। বিশেষ করে অসুস্থতার সময় তিনি ফল ও দইকেই বেশি গুরুত্ব দিতেন। যদিও তিনি সন্ন্যাসী ছিলেন, তবুও খাবারের ব্যাপারে তিনি অতিরিক্ত কড়াকড়ি করতেন না। খাবার নিয়ে স্বামী বিবেকানন্দের দর্শন। স্বামী বিবেকানন্দ স্পষ্ট করে বলতেন, শরীর সুস্থ না থাকলে ধর্মও করা যায় না। তাই তার মতে খাবার হতে হবে সহজ, পুষ্টিকর, দেশজ। খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, খাবার শক্তি দেয়, আর শক্তি থেকেই আসে চরিত্র।
খাবার আগে না পরে সাধনা, রামকৃষ্ণের উপদেশ। নরেন্দ্রনাথ একদিন প্রশ্ন করেছিলেন, খাওয়া দাওয়া কি আধ্যাত্মিক জীবনে বাধা দেয় না? শ্রীরামকৃষ্ণ তখন হাসতে হাসতে বলেছিলেন, পেটের খেয়াল না রাখলে মন ঈশ্বরে বসবে কি করে? তিনি স্পষ্ট করে বলতেন, আগে শরীর, তারপর মন, তারপর সাধনা। এই কথাই পরে স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন। দুই, নরেন্দ্রনাথের উপবাস ও রামকৃষ্ণের বকুনি। তরুণ নরেন্দ্রনাথ অনেক সময় খাওয়া দাওয়া অবহেলা করতেন, ভাবতেন ত্যাগ মানেই না খাওয়া। শ্রীরামকৃষ্ণ তখন তাকে ধমক দিয়ে বলতেন, ওরে, তোরা যদি না খাস তবে কে কাজ করবে মানুষের জন্য? তিনি নরেন্দ্রনাথকে জোর করে খেতে বসাতেন, ভাত, ডাল, তরকারি, একদম সাধারণ খাবার।
তিন, মিষ্টি নিয়ে মজার কথা। নরেন্দ্রনাথ মিষ্টি ভালোবাসতেন, এটা রামকৃষ্ণ ভালোই জানতেন। একদিন নরেন্দ্রনাথ নিজেই বলেছিলেন, আমি মিষ্টি খুব খেতে ভালোবাসি। রামকৃষ্ণ উত্তর দেন, খা খা, তুই কাজ করবি, শক্তি লাগবে। তবে সঙ্গে সঙ্গে এটাও বলতেন, আসক্তি যেন না হয়। এখানেই রামকৃষ্ণের শিক্ষা, ভোগ নয়, সংযম। চার, নিরামিষ আমিষ নিয়ে আলোচনা। নরেন্দ্রনাথ একবার প্রশ্ন করেন, আমিষ খেলে কি সাধনা নষ্ট হয়? রামকৃষ্ণ বলেন, যার মন ঈশ্বরে, তার জন্য খাবার বড় কথা নয়। তিনি বলতেন, গৃহস্থের জন্য নিয়ম এক, সন্ন্যাসীর জন্য আর এক। খাবার নয়, মনটাই আসল। এই ভাবনাই পরে বিবেকানন্দ পাশ্চাত্যে গিয়ে তুলে ধরেন। পাঁচ, এই শিক্ষার প্রভাব স্বামী বিবেকানন্দের জীবনে। শ্রীরামকৃষ্ণের কাছ থেকেই স্বামী বিবেকানন্দ শিখেছিলেন, দুর্বল শরীর নিয়ে ধর্ম হয় না, ক্ষুধার্তকে আগে অন্ন, তারপর ধর্ম। এই কারণেই তিনি বলেছিলেন, আমি আগে মানুষ গড়তে চাই, পরে সাধু। রামকৃষ্ণের খাবার সংক্রান্ত এই শিক্ষা পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের সেবা দর্শনের মূল ভিত্তি হয়ে ওঠে। সংক্ষেপে, শ্রীরামকৃষ্ণের সঙ্গে খাবার নিয়ে আলোচনাগুলি ছিল শরীর ও আত্মার ভারসাম্য, ত্যাগ নয়, সংযম, উপবাস নয়, শক্তি।
স্বামী বিবেকানন্দের খাদ্যাভ্যাস আমাদের শেখায়, খাওয়া শুধু শরীর ভরানোর জন্য নয়, মন ও চরিত্র গঠনের এক পবিত্র সাধনা। সহজ খাবার, সংযমী জীবন আর অটুট আত্মবিশ্বাস, এই ছিল তার প্রকৃত শক্তির রহস্য।